আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা পড়ব হলো হুমায়ুন আজাদের লেখা শব্দ থেকে কবিতা এই প্রবন্ধটি। এই প্রবন্ধটির এই ভিডিওতে প্রথমত আমি লাইন বাই লাইন ব্যাখ্যা করব, তারপর তোমাদেরকে মূল ভাবটা আমি দিয়ে দেব। এই যে শব্দ থেকে কবিতা, এই কথাটাই মূলত এই যে আমরা এই প্রবন্ধটি পড়ব এটার মূল কথা, যে শব্দ থেকে কিভাবে কবিতা তৈরি হয়, কিভাবে আমরা চিন্তা করে কবিতা তৈরি করতে পারবো, সেইটাই এখানে লেখা আছে। চলো আমরা শুরু করি। আমি এটাকে ব্ল্যাক করে নেই, ব্ল্যাক করলে চোখের জন্য সেটা ভালো। আচ্ছা চলো, কবিতা কাকে বলে বলা মুশকিল, কিন্তু আমরা যারা পড়তে পারি তারা কম বেশি কবিতা চিনি। কবিতারও চেহারা আছে। বইয়ে বা পত্রিকায় যে লেখাগুলো খুব সুন্দরভাবে ছাপানো হয়, যে লেখাগুলো পংক্তিগুলো খুব বেশি বড় হয় না, যেগুলোতে একটি পংক্তি আরেকটি পংক্তির সমান হয়, সেই লেখাগুলোই কবিতা। যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন জমে, তাই কবিতা। যা পড়লে দু তিনবার পড়লে আর ভোলা যায় না, মনের ভেতরে যা নাচতে থাকে তাই কবিতা। কবিতা কারা লেখেন? কবিরা লেখেন কবিতা। তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে, একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। আমরা যদি কিছু বানাতে চাই তাহলে আমরা কিছু না কিছু জিনিস লাগে। এখানে বলছে যে উপমা একটি ঘুড়ি বানাতে চাই, ঘুড়ি বানানোর জন্য উপমার দরকার লাল নীল কাগজ, সুতো, বাঁশের টুকরা। মৌলি একটি পুতুল বানাতে চাই, তার দরকার হলুদ হলদে টুকরো কাপড়, সুতো, তিনটে লাল বোতাম, দুটো সবুজ কাঁটা, একটু তুলো। তেমনি কবিতা বানাতে হলে জিনিস চাই। কবিতার জন্য দরকার হলো শব্দ, রং বেরঙের শব্দ। এই যে এখানে যে পুতুল বানাতে, ঘুড়ি বানাতে যে সকল উপাদান প্রয়োজন, ঠিক এরকমই কবিতা লেখার জন্য প্রয়োজন শব্দ। পাখি একটি শব্দ, নদী একটি শব্দ, ফুল একটি শব্দ, মা একটি শব্দ, এমনও হাজার শব্দের দরকার হয় কবিতা লেখার জন্য। কবি হতে পারে কে? সেই কবি হতে পারে যে লিখতে পারে কবিতা, যার ভালোবাসা আছে শব্দের জন্য, যে শব্দকে খুব ভালোবাসে, শব্দকে আদর করে। তার পরবর্তীতে দেখো, যে খুব সুখ পায় সেই হতে পারে কবি। কবিরা গোলাপের মতো সুন্দর কথা বলতে পারে। এটা প্রশ্ন আসতে পারে যে কবিরা কিসের মতো সুন্দর কথা বলতে পারে? উত্তর হবে গোলাপের মতো সুন্দর কথা বলতে পারে। চাঁদের মতো স্বপ্ন দেখেন, এটাও প্রশ্ন আসতে পারে যে কারা চাঁদের মতো স্বপ্ন দেখেন? কবিরা চাঁদের মতো স্বপ্ন দেখেন। তুমিও গোলাপের মতো সুন্দর কথা বলতে চাও? চাঁদের মতো স্বপ্ন দেখতে চাও?
তোমার যদি শব্দের জন্য আদর ভালোবাসা না থাকে তাহলে পারবে না তুমি গোলাপের মতো লাল গন্ধ ভরা কথা বলতে, চাঁদের মতো জ্যোৎস্না ভরা স্বপ্ন দেখতে। যদি তুমি কি করতে না পারো, শব্দের জন্য তোমার মাঝে যদি ভালোবাসা না থাকে, আদর না থাকে, তাহলে তুমি কখনোই কবি হতে পারবে না। তুমি কি লিখতে চাও ফুলের মতো কবিতা, বানাতে চাও নুপুরের মতো ছড়া? যদি চাও তবে তোমাকে সারাদিন ভাবতে হবে শব্দের কথা, খেলতে হবে শব্দের খেলা। নানান রকমের শব্দ আছে আমাদের ভাষায়, তোমাকে জানতে হবে সেসব শব্দকে। অর্থাৎ মূল কথা হলো, তুমি যদি কবিতা লিখতে চাও তাহলে তোমাদের অসংখ্য অসংখ্য শব্দ, নিত্য নতুন শব্দ তোমাকে জানতে হবে, খেলতে হবে শব্দের খেলা। নানান রকমের শব্দ আছে আমাদের ভাষায়, তোমাকে জানতে হবে সেসব শব্দকে। কিছু কিছু শব্দ আছে যেগুলো গায়ে হলুদ, সবুজ, লাল, নীল, বাদামি খয়েরি রং আছে, তোমাকে চিনতে হবে শব্দের রং। তো এখানে শব্দের কিন্তু আসলে কোনো রং হয় না। কিন্তু এই যে কবি লেখক হুমায়ুন আজাদ, তিনি মনে করতেছেন যে শব্দের রং আছে, তোমাকে চিনতে হবে শব্দের রং। অনেক শব্দ আছে যেগুলো শরীর থেকে সুর বেরোয়। কোনো কোনো শব্দে বাঁশির সুর শোনা যায়, কোনো কোনো শব্দে শোনা যায় হাসির সুর, কোনো কোনো শব্দে বাজে শুকনো পাতার খসখস আওয়াজ, কোনোটিতে বেহালার সুর, কোনো কোনো শব্দ তোমার পায়ের নুপুরের মতো বাজে। তোমাকে শুনতে হবে শব্দের সুর ও স্বর। অনেক শব্দ আছে বাংলা ভাষায় যেগুলো শরীর থেকে সুগন্ধ বেরোয়। তোমাকে কোনটির শরীর থেকে ভেসে আসে লাল গোলাপের গন্ধ, কোনটির গা থেকে আসে কাঁঠাল চাপার ঘ্রাণ, কোনোটি থেকে আসে বাতাবি লেবুর সুবাস। তুমি যদি দেখতে পাও শব্দের শরীরের রং, শুনতে পাও সুর, টের পাও শব্দের সুগন্ধ, তাহলেই পারবে তুমি কবি হতে। তাহলে তুমি যদি কবি হতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে শব্দের রং জানতে হবে, তার সুর বুঝতে হবে, তার সুগন্ধ বুঝতে হবে। মূল কথা হলো তোমার যে শব্দের সাথে শব্দের যে মিলন, তার মাধ্যমেই তো মূলত কবিতা লেখা হয়। তোমাকে এইটা পারতে হবে, তোমার নিজের ভিতরের যে বাংলা ভোকাবুলারি আছে সেটা বৃদ্ধি করতে হবে তুমি যদি কবিতা লিখতে চাও। কবিরা শব্দ দিয়ে লেখেন নানান রকমের কবিতা। কখনো তারা খুব হাসির কথা, কখনো তারা খুব হাসির কথা বলেন, কখনো বলেন কান্নার কথা, কখনো বা বলেন স্বপ্নের কথা, কখনো তারা চারপাশে যা দেখেন তার কথা বলেন। কিন্তু সব সময় তারা কথা বলেন শব্দের, শব্দ বসিয়ে তারা বানান কবিতা। কবিতা লিখতে হলে প্রথমে জানতে হবে নানান রকমের শব্দ, তারপর আসে শব্দ দিয়ে যা বলতে চাই তার কথা। কিন্তু কিভাবে বলা যায় সেই কথা?
কবিতায় আমরা অনেক কিছু বলতে পারি। কখনো বলতে পারি ঘর ফাটানো হাসির কথা, কখনো টকবগে রাগের কথা, বলতে পারি খুব চমৎকার ভালো কথা, কখনো বাজাতে পারি নাচের শব্দ, আবার কখনো আঁকতে পারি রঙিন ছবি। কিন্তু সবসময় মনে রাখতে হবে ওই কথা নতুন হতে হবে, যা একবার কেউ বলে গেছে, যে ছবি একবার কেউ এঁকে গেছে তা বলা যাবে না, সে ছবি আঁকা যাবে না। আর কথা বলতে হবে, নাচতে হবে, ছবি আঁকতে হবে ছন্দে। তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। আর চোখে স্বপ্ন নেই, যার চোখে স্বপ্ন নেই সে কবি হতে পারে না। স্বপ্ন থাকলে মনে আসে নতুন ভাবনা, নেচে নেচে আছে ছন্দ আর শব্দ। কবি এই ইয়ের মধ্যে কবি কি লিখেছেন এটা কবি অনেক ভালো জানেন যে কবি কি লিখেছেন। কবি মূলত যেটা বোঝাইতে চাইছেন, কবি এখানে মূল সারমর্ম যেটা হলো সেটা হলো যে আসলে তুমি যদি কবি হতে চাও তাহলে তোমাকে মূলত শব্দ নিয়ে খেলতে হবে। অর্থাৎ তোমার মনের ভিতরে শব্দের যেই অবস্থান আছে সেই অবস্থানটাকে আরও পাকাপোক্ত করতে হবে, আরও বাড়াতে হবে নিজের মধ্যে শব্দের। এই কথাগুলো তো মূলত কবি নানাভাবে কবির নিজের মতো করে রস কষ মিশিয়ে তোমাদের কাছে উপস্থাপন করেছেন। যে কোনো বিষয় নিয়ে তুমি লিখতে পারো কবিতা। বাড়ির পাশের গলিটা, দূরের ধান ক্ষেতটা, পোষা বিড়ালটা আর পুতুলকে নিয়ে কবিতা লেখা যায় মনে যদি স্বপ্ন থাকে। রাস্তার দোকানিকে নিয়ে কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। আর যা নেই তা নিয়েও কবিতা লেখা যায় যদি স্বপ্ন থাকে। তাহলে কবিতা লেখার জন্য প্রয়োজন স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। এবার একটা কবিতা লেখা যাক। কবিতার নাম দিচ্ছি দোকানি। রাস্তার মোড়ের দোকানদারকে আমি চিনি। সে বিক্রি করে সাদা দুধ, খয়েরি চকলেট, লাল পুতুল, সবুজ পান, এসব জিনিস আমরা কিনে খাই। দোকানিকে চকচকে টাকা দেই। তার জিনিসপত্র বিক্রি করে, তার জিনিসপত্র বিক্রি দেখে মাথায় একটা নতুন ভাবনা এলো। ভাবনা হলো, আমি একটা দোকান খুলেছি দুদিন ধরে, কিন্তু সে দোকানে দুধ, চকলেট, পান বিক্রি হয় না। বিক্রি হয় এমন জিনিস যা কেউ বেচে না, যা কেউ কেনে না। শুধু স্বপ্নই সেসব জিনিসই কেনা, শুধু স্বপ্নেই সেসব জিনিসই কেনা বেচা হয়। ভাবনা মাথায় এলে শব্দের সঙ্গে শব্দ এলো আর ছন্দ এলো। প্রথমে লিখে ফেললাম, দুদিন ধরে বিক্রি করছি চকচকে খুব চাঁদের আলো, টুকটুকে লাল পাখির গান। কথাটাই চমক দেই সবার আগে, চকচকে চাঁদের আলো, টুকটুকে লাল পাখি গান। বিক্রির ব্যাপারটা বেশ নতুন, সারা পৃথিবীতে খুঁজে এমন দোকান পাওয়া যাবে না। ছন্দটাও বেশ দুলে দুলে আসছে। এই তিনটি পঙ্ক্তি পড়ার সাথে সাথে শব্দ, ছন্দ, কথা মিলে একরকম স্বপ্ন তৈরি হয় চোখের আর মনে। এরকম আরও এগিয়ে লেখা যায়, বিক্রি করছি চাপার গন্ধ, স্বপ্নে দেখা নাচের ছন্দ, গোলাপ ফুলের মুখের রূপ। এখানে ছন্দ মিল আরও মধুর। বিক্রির জিনিসগুলো আগের মতোই চমকপ্রদ, তবে এখানে স্বপ্ন আরও বেড়েছে, ছবিও আরও রঙিন। চাপার গন্ধ পাওয়া গেল এবং বেজে উঠল স্বপ্নের দেখা নাচের ছন্দের নুপুর। এ নাচ স্বপ্ন ছাড়া আর কোথাও দেখা যায় না, এমন নাচ নাচতে পারে না কেউ। গোলাপ ফুলের মুখের ফুলের মধুর মুখের রূপ। কথা বলার সাথে সাথে গোলাপ ফুল একটি মিষ্টি মেয়ের মতো ফুটে উঠল। মেয়েটির মুখ হয়ে উঠল গোলাপ, আর গোলাপ হয়ে উঠল মেয়েটির মুখ। স্বপ্ন জড়ো হলো চোখে। কবিতাটিকে আমি আর লিখতে চাই না, ইচ্ছে হলো তোমরা লিখতে পারো। কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে, আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন শাক পোশাক। তোমরা এখন ছোট, এ ছোট থাকার সময়টা বেশ সুন্দর। বারবারই আমার ছোট সময়ের কথা মনে পড়ে। আমি দেখতে পাই আমি ছোট, আমি দাঁড়িয়ে আছি পুকুরের পাড়ে, একটা সাদা মাছ লাফ দিয়ে আবার ডুবে গেল পানিতে। দেখতে পাই শাপলা ফুটেছে, পানি লাল হয়ে গেছে, একটি চড়ুই উড়ে গেল, আর ঠোঁটে চিকন একটা ফুটো। সেসব আমার কবিতা লিখতে বলে। তোমরা এখন ছোট, এ বয়সে তোমরা খুব বেশি করে দেখে নেবে, যাতে যত পারো দেখো, দেখো, দেখো এবং দেখো। বুকের মধ্যে, মনের মধ্যে ছবি জমাও, রং জমাও, সুর জমাও। বড় হলে ছবি, সুর, রং তোমাদের খুব উপকার করবে। খুব ছোট বয়সে কি কবিতা লেখা উচিত? ছোট বয়সে উচিত কবিতা পড়া, পড়া এবং পড়া, চারদিকে ছবি দেখা, দেখা এবং দেখা। ছোট বয়সে বুকে জমানো উচিত শব্দ আর ছন্দ। তারপর একদিন যখন বড় হবে, শব্দ, ছন্দ, ছবি, সুর এবং রং সব দল বেঁধে আসবে তোমার কাছে, বলবে আমাদের তুমি কবিতায় রূপ দাও। তুমি হয়তো একা একা ঘরে বসে শব্দ, ছন্দ, ছবি, সুর, রং মিলিয়ে বানাবে নতুন এক জিনিস, যার নাম কবিতা। কবিতা। আচ্ছা, আমি একটু মজা মজা করে তোমাদের মাঝে উপস্থাপন করলাম। যাই হোক, মূল কথা হলো, তুমি যদি মূলত কবিতা লিখতে চাও, তোমাকে তোমার নিজের ভিতরে শব্দ ভাণ্ডারকে বৃদ্ধি করতে হবে, চিন্তা করতে হবে, স্বপ্ন দেখতে হবে, ছবি নিজের মধ্যে সৃষ্টি করতে হবে, তবেই তুমি লিখতে পারবে কবিতা। আমি যখন ছোট ছিলাম তোমাদের সময়কা, তখন আমি মোটামুটি দুই এক লাইন বানাতে পারতাম, লিখতে পারতাম, কবিতার দুই একটা লাইন মিলে যেত। এরকম আমিও আমার নোটে এরকম লেখা আছে, যদি এখন নোট হারিয়ে গেছে, যাই হোক, তোমরা চেষ্টা করিও, নোট খুঁজলে হয়তো বা পাওয়া যাবে।
যাই হোক, তোমরা যেটা করবে সেটা তোমরা চেষ্টা করবে নিজে নিজে দুই একটা লাইন বানানোর। আমার যদিও ওই নোটগুলো আমি এখন আর খুঁজে পাই না, মনেও নাই যে কোথায় লিখেছিলাম। তোমার মনে আছে আমি কিছু লিখেছিলাম কবিতার মতো লাইন, যেগুলো আমার তখন মনে হইতো যেন আমিও যেন বড় হয়ে কবি হই, কিন্তু এখন আর সেই ইচ্ছাটা হয় না। আচ্ছা, যাই হোক, কবিতা লেখার জন্য যে চিন্তা করা প্রয়োজন, সেই চিন্তাটা তোমাদের নিজের মধ্যে সৃষ্টি করিও। ভালো থাকো, দোয়া করিও। আল্লাহ হাফেজ।